হ্যালো সবাই, আজ আমরা কথা বলব প্রাচীন গ্রিক দার্শনিক এবং বিজ্ঞানী এরিস্টটলের সম্পর্কে। তার জন্ম হয়েছিল খ্রিস্টপূর্ব তিন আট চার সালে গ্রিসের স্টাগিরাস নামক জায়গায়। তার পিতা নিকোমেকাস ছিলেন মেসিডোনিয়ার রাজা আমিন্তাসের গৃহচিকিৎসক এবং তার প্রভাবে এরিস্টটলের শৈশব থেকেই বিজ্ঞান ও চিকিৎসার প্রতি আগ্রহ তৈরি হয়। এরিস্টটলের শৈশব ছিল দুঃখজনক, কারণ তার পিতা যখন মারা যান তখন তার বয়স মাত্র এক শূন্য। এরপর প্রক্সেনাস নামে একজন অভিভাবক তাকে লালন পালন করেন। যখন তার বয়স এক সাত বা এক আট, তখন তাকে এথেন্স পাঠানো হয়, যেখানে তিনি প্লেটোর একাডেমিতে যোগ দেন। সেখানে তিনি প্রায় বিশ বছর ধরে শিখেছিলেন। প্লেটোর মৃত্যুর পর এরিস্টটল একাডেমির প্রধান হওয়ার জন্য যোগ্য হলেও তা হয়নি, বরং প্লেটোর আত্মীয় স্পিউসিপ্পাস একাডেমির প্রধান হন। এরপর এরিস্টটল এথেন্স ত্যাগ করে মেসিডোনিয়ার রাজা ফিলিপের কাছে যান এবং সেখানে তার ছেলে আলেকজান্ডারকে শিক্ষাদান করতে শুরু করেন। আলেকজান্ডার পরবর্তীতে বিশ্বজয়ী হন, কিন্তু এরিস্টটল তার শিক্ষাদানে অনেক অগ্রগতি লাভ করেন। এরিস্টটল লাইসিয়াম নামক একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যেখানে তিনি ছাত্রদের পাঠদান করতেন। তার লেখাগুলিতে বিভিন্ন বিষয়ে আলোচনা রয়েছে, যেমন পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, নীতিশাস্ত্র, দর্শন, মনোবিজ্ঞান, ভাষাবিজ্ঞান এবং আরও অনেক কিছু। তার কাজের মধ্যে তত্ত্ব ও বাস্তবতার মধ্যে গভীর সম্পর্ক খোঁজা হয়েছে, যা পরবর্তী সময়ে পশ্চিমা দর্শনের মূল ভিত্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়। এরিস্টটল অনেক বছর এথেন্সে শিক্ষকতা করার পর খ্রিস্টপূর্ব তিন দুই তিন সালে আলেকজান্ডারের মৃত্যু পর রাজনীতিক এবং ধর্মীয় কারণে তাকে সন্ত্রাসের শিকার হতে হয়। ধর্মীয় বিশ্বাসের প্রতি আঘাত আনার অভিযোগে তাকে শাস্তি হতে পারে এমন আশঙ্কা ছিল, তাই তিনি ইউবোয়ার ক্যালসিসে চলে যান। সেখানে মাত্র এক বছর পর পেটের অসুখে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন ছয় তিন বছর বয়সে। এরিস্টটলের দার্শনিক ও বৈজ্ঞানিক চিন্তাধারা আজও পৃথিবী জুড়ে প্রভাব ফেলছে এবং তার কাজগুলি আধুনিক বিজ্ঞান ও দর্শনের ভিত্তি হিসেবে ব্যবহৃত হচ্ছে। তার দর্শন একাধিক বিষয় নিয়ে চিন্তাভাবনা করতে আমাদের উদ্বুদ্ধ করে এবং মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ চিন্তাবিদ হিসেবে তার নাম চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।